সারা বাংলাদেশের সকল সরকারি কর্মকর্তা কর্মচারীদের পক্ষ থেকে একটা নিবেদন মাননীয় প্রধান উপদেষ্টার কাছে। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনারা যখন 10% এবং 15% বিশেষ ভাতা ঘোষণা করেছেন, আপনারা যদি সেটার মধ্যেই সীমাবদ্ধ থাকতেন তাহলে কর্মচারীরাও ওই 15%-এর মধ্যেই তাদেরকে মানিয়ে নেওয়ার চেষ্টা করত। কিন্তু আপনারা নবম পে স্কেল প্রদানের লক্ষ্যেই কিন্তু দ্রুত আবার একটা নবম পে কমিশন গঠন করেছেন। তারই সাথে সাথে সরকারি কর্মকর্তা কর্মচারীদের প্রত্যাশাও বেড়ে গেল, তার সাথে দ্রব্যমূল্যের দামও বেড়ে গেল। এরপর থেকে বিভিন্ন প্রতিষ্ঠান স্বতন্ত্র দাবি নিয়ে রাজপথে আন্দোলন করতে লাগলো। আপনারা কিন্তু একে একে সকলের দাবি মেনে নিচ্ছেন। শুধু সরকারি কর্মচারী, যেটা জাতীয় দাবি, জাতীয় ইস্যু, যেই সরকারি কর্মচারীরা রাষ্ট্রের উন্নয়নের জন্য প্রত্যক্ষভাবে এবং পরোক্ষভাবে নিয়োজিত থাকে, যে কর্মচারীরা রাষ্ট্রের উন্নয়নের চাকা সচল রাখে, যেই কর্মচারীরা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে রাষ্ট্রকে সর্বাত্মকভাবে সকল কাজে সহযোগিতা করে, সেই কর্মচারীরা দীর্ঘ 11 বছর বেতন বৃদ্ধি থেকে বঞ্চিত। মাননীয় প্রধান উপদেষ্টা, সেই সকল সরকারি কর্মচারীরা দীর্ঘ 11টা বছর তারা কষ্টে দিন যাপন করছে এবং এই পে স্কেল দ্রুত বাস্তবায়নের জন্য কমিশন দ্রুত তাদের কাজ এগিয়ে নিয়ে যাচ্ছে। তারা একটা যুগান্তকারী পদক্ষেপ কিন্তু তারা পার করে ফেলেছে। সকল অঙ্গ সংগঠন, সভা সমিতি, অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠানের সাথে তারা মত বিনিময় সভায় অনুষ্ঠান করে তাদের সকলের মতামতের ভিত্তিতে তাদের মানে যে পে স্কেলের যে দাবি সেটাও কিন্তু তাদের এখন চূড়ান্ত পর্যায়ে তারা নিয়ে এসেছে। এরই মধ্যে আমরা বিভিন্ন মিডিয়া পত্রপত্রিকার মাধ্যমে জানতে পারলাম যে সংশোধিত ডিসেম্বরে যে সংশোধিত বাজেট হবে সেই বাজেটেই আপনারা এই নবম পে স্কেলের জন্য অতিরিক্ত অর্থ বরাদ্দ রাখবেন। কর্মচারীদের আশা ভরসার জায়গা আরও বেড়ে গেল। কিন্তু যখনই মিডিয়া এবং পত্রপত্রিকায় এরকমের একটা পজিটিভ নিউজ আসে যে কর্মচারীরা পে স্কেল পেয়ে গেছে, পেতে যাচ্ছে, তখনই দ্রব্যমূল্যের দাম এক ধাপ বেড়ে যায়। আর এই শেষ মুহূর্তে এসে আমরা যখন শুনলাম যে পে স্কেল পরবর্তী সরকার এসেও ইস্যু করতে পারে, মাননীয় প্রধান উপদেষ্টা, সরকারি কর্মচারীদের মধ্যে প্রচণ্ড অসন্তোষ সৃষ্টি হয়েছে। তাহলে আমরা কর্মচারীরা কিভাবে আপনার উপরে আস্থা রাখব? সরকার কিন্তু কর্মচারীদের যে আস্থার জায়গাটা বারবার তারাই সেই জায়গাটাকে নষ্ট করছে। বিষয়টা খুবই মর্মান্তিক। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার কাছে আমরা এর সুবিচার চাই। আমাদের করজোর নিবেদন যে আপনি বিষয়টা মানবিকভাবে বিবেচনা করে দেখবেন এবং আগামী ডিসেম্বরেই আমরা এই নবম পে স্কেলের গেজেট চাই এবং আগামী ডিসেম্বরের শুরুতে যে সংশোধিত বাজেট হবে সেই বাজেটেই আপনারা পরবর্তী 6 মাসের জন্য আপনারা বরাদ্দ রাখবেন এবং জানুয়ারি 26 থেকে এই পে স্কেল কার্যকর করবেন বলে আমরা আশাবাদ ব্যক্ত করছি। ধন্যবাদ। পরিশেষে মাননীয় প্রধান উপদেষ্টা সহ রাষ্ট্রের নীতি নির্ধারক সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি।